ইফতারের জন্য আনারসটা আনা হয়েছিল, তো ভাবলাম অর্ধেকটা ইফতারে রেখে দিই আর বাকিটা চাটনি বানাই। তার জন্য আমি আনারসটা কেটে নিচ্ছি। এইখানে প্রথমে ইফতারের জন্য আনারসটা কেটে রেডি করে রাখবো। তারপর আমি ছোট ছোট সাইজ করে চাটনি বানানোর জন্য আনারসটা কেটে নেব। আপনাদের মধ্যে কার কার এই আনারসের চাটনি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। নতুন ভিউয়ার্সদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন রেসিপি দেখার জন্য। আনারসের চাটনি বানানোর জন্য এই সাইজ করে আনারসটা কেটে নেবেন। আমার কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দেব, তারপর চাটনিটা বানিয়ে নেব। কিভাবে বানাই আপনারা দেখুন। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তারপর সর্ষের তেল দিয়ে একটু নেড়ে চেড়ে দিব তেজপাতা, ছোটো এলাচ, দারুচিনি, একটা লবঙ্গ, তারপর দিব আনারস। কিছুক্ষণ নাড়াচাড়া করে হলুদ লবণ দিব। তারপর একটু জল দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা তুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে। এবার দিব কিশমিশ। আমার বাড়িতে কিশমিশটা আনা ছিল তাই কিশমিশ দিলাম, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। তারপর নামিয়ে রাখবো। পুরো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন, খেতে খুব টেস্টি হয়েছিল। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।